Happy.
আজকে আমাদের মসজিদে ছোট্ট একটা গেট টুগেদার হবে। সবাই কিছু না কিছু খাবার নিয়ে আসবে, আর আমি চারটা হোল চিকেন নিয়ে যাচ্ছি। যেহেতু মুরগির সাইজটা অনেক বড় ছিল, তাই চারশো পনেরো ডিগ্রি ফারেনহাইটে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওভেনে ছিল। এই দুইটা ম্যারিনেট করেছি শানের তন্দুরি মশালা দিয়ে, আর এই দুইটা লেমন গার্লিক হার্বস।
বাসায় সময়ের অভাবে ভিডিও করতে পারি নাই। Here's my chicken. Pakistani style kheer হ্যায়।
This is homemade peach cobbler, pumpkin pie, apple pie, green beans. This is two types of roast chicken. I think this sweet potato casserole has um, halal or vegan marshmallows, and then I put some cranberry sauce at the top. Soft uh, cornbread, and that one is sourdough, butter sourdough bread. This is coleslaw, another cornbread, and this is salad with blue cheese dressing.
Oh ও, নুসরাতের স্যুপ এসে পড়েছে।
I know.
এখন আমি চিকেন কাটছি, কেটে এখন সব চিকেন সার্ভ করা হবে। আর এটা হচ্ছে দেশি স্টাইল তন্দুরি।
আমরা মাঝে মাঝে মসজিদে এমন দেখা করি। আমাদের খুবই ছোট্ট একটা কমিউনিটি, আর আমরা সবাই সবাইকে চিনি। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন। বাই।